আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব অপসোনিন ফার্মা লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরি হবে এবং এখানে মেডিকেল প্রমোশন অফিসার পদে লোক নেবে। বয়স 32 বছরের উপরে হলে হবে না এবং এটা কি ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য। এবং ইন্টারভিউর যে শিডিউল সেটা হলো 21শে জুন 2025, 9টা থেকে 1টা। এই সময়ের মধ্যে আপনার ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, আপনার communicate with the medical professional of the country to, অর্থাৎ আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট সম্পর্কে আপনার প্রফেশনাল, মেডিকেল প্রফেশনাল যারা আছে তাদের কাছে আপনার তুলে ধরতে হবে এবং আপনার যে মাসিক সেলস টার্গেট সেটা ফুলফিল করতে হবে এবং দোকানদারের কাছ থেকে আপনার পণ্যের অর্ডার নিতে হবে এবং নতুন মার্কেট তৈরি করতে হবে। এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং যে কোনো বিষয়ে আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি হলে হবে এবং সেলফ মোটিভেট এবং হার্ড ওয়ার্কিং এবং বাংলা এবং ইংরেজিতে আপনার কথা বলার এবং লেখার দক্ষ থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে এবং আপনার within 32 years for fresh candidates, অর্থাৎ যারা নতুন তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত, 32 বছর পর্যন্ত এবং যারা কাজ এক্সপিরিয়েন্স দক্ষ তাদের ক্ষেত্রে এখানে 38 বছর পর্যন্ত। এবং এখানে ইন্টারভিউ যে স্থান সেগুলো দেখেন কি বলা আছে। এখানে স্থানগুলো ঢাকাতে যারা অংশগ্রহণ করবেন, হ্যাঁ, তারা এই ঠিকানা অংশগ্রহণ করবেন এবং ময়মনসিংহ মাসকান্দা রুট, হ্যাঁ, গুনসারমুর, ময়মনসিংহ 2200 এবং সিলেটে যারা আছেন তারা এই সিলেট এই ঠিকানা অংশগ্রহণ করবেন। কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা এই যে ঠিকানাগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই যে ঠিকানাগুলো দেখে নেবেন। তারপরে রংপুর, রাজশাহী এবং বগুড়া এই যে ঠিকানাগুলো আপনারা ভিডিওটা পজ করে এই ঠিকানাগুলো দেখে আপনারা অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং আপনার কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, এখানে আপনার অ্যাপ্লিকেশন নিতে হবে, হ্যান্ডরাইটিং নিজে লেখা একটা অ্যাপ্লিকেশন নিতে হবে এবং আপনার সম্বোধন থাকতে হবে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট এবং কমপ্লিট একটা রিজিউম এবং 3 কপি ছবি, passport size with colour photographs, all academic certificate, marksheet, national ID card, birth certificate and ward commission বা চেয়ারম্যান কর্তৃক আপনার চারিত্রিক সনদপত্র নিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।